আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিম আর কুমড়ো দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব। হ্যাঁ, আপনাদের বাড়িতে মাছ মাংস না থাকলে এইটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে বাচ্চারা বড়রা সবাই। এই কুমড়ো আর ডিমের রেসিপিটা এত ভালো, এটা খুবই ভালো রেসিপি। এটা দিয়ে খুব ভালোভাবে ভাত খাওয়া হয়ে যাবে, আর মাছ মাংসের দরকার লাগবে না। এটা আমি ধুয়ে নেব বন্ধুরা। এটা আমার সবটা কাটা হয়ে গেছে, এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এটাকে কুচি কুচি করে আমার কাটা কমপ্লিট। এবার আমি রান্নায় চলে যাব। বন্ধুরা, এবার আমি কড়া গরম করে কড়ায় একটু তেল দিয়ে নিলাম। সাদা তেল, সরষের তেল, যে কোনো একটা তেল দিলেই হবে। দিয়ে আমি কুমড়োটাকে ভেজে নেব। তেলে আমি পেঁয়াজটা দিয়ে একটু অল্প করে হালকা পেঁয়াজ দেব, দিয়ে তেলটা বেশি পড়ে গেছে। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এতে একটু লবণ দিয়ে দেবো, অল্প অল্প করে লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, আর একটু একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। একটু জিরেতে ফোড়ন দিয়ে দেবো, কাঁচা জিরে ফোড়ন দিয়ে দেবো গোটা। এক চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা কেটে কেটে ছোটো ছোটো করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটা ভালো করে একটু লাল মতো হয়ে এলে পেঁয়াজটা লাল হয়ে এসছে, এবার আমি কুমড়োগুলো এতে ঢেলে ভেজে নেব। একটু ভালো করে ভাজাভাজি শুকনো মতো করে ভেজে নেব। একটু এটা চাপা দিয়ে মজতে দেব খানিকক্ষণ। এইবার আমি ঢাকনাটা খুলে এটাকে নেড়ে নেড়ে দেবো। প্রায় সিদ্ধ হয়ে এসছে, এটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এটা একদম আমি পুরোপুরি সিদ্ধ করে কড়াতেই ম্যাশ করে নেব। এতে একটু আমি চিনি দেব, 1 চামচ মতো চিনি দেব। যারা চিনি না খেতে চান তারা স্কিপ করবেন, চিনিটা দিলে একটু খেতে সুন্দর লাগে। তা চিনিটা দিলে খুব একটু ভালো লাগবে টেস্ট, ওই জন্য আমি একটু চিনি দিলাম 1 চামচ মতো। আপনারা এটা না মিষ্টি খেতে চাইলে স্কিপ করবেন। এটা তেলটা একটু বেশি পড়ে গেছে বলে অনেকটা তেল পড়ে গেছে, তাই না একদম শুকনো শুকনো করতে হবে এটা। বন্ধুরা, আমি এটা বেসন, একটু কাঁচা কাঁচা বেসন, 4 চামচ বেসন নিয়েছি ওতে। বেসনটাকে একটু আমি ভেজে নেব। একটু বেসনটা ভেজে নিলে বেসনের যে গন্ধটা আছে ওই গন্ধটা আর থাকবে না। তাই আমি বেসনটা ভেজে নিচ্ছি। ওর সঙ্গে আমি 2 চামচ ময়দাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেব। ভেজে গন্ধটা, কাঁচা গন্ধটা মেরে নেব। বন্ধুরা, আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি এবার বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে বেশ সুন্দর ঘ্রাণ বার হয়ে গেছে, আর ভাজার দরকার নেই।
এটা এবার আমি বন্ধ করে এটা আমি এবার যে কুমড়োর যে এটা করেছিলাম এটা এবার আমি একটা বাটিতে তুলে নেব।
ঠান্ডা করে,
এটা একটা পাত্রেতে,
ঠান্ডা করে।
এটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যেতে আমি পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে এটা এবার আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এটা যেমন আলু চটকায় সেরকম ভালো করে ম্যাশ করে নিতে হবে। সরে আয়, সরে আয় তুই। লঙ্কাগুলো তুলে দিই, আমাদের এসব মালেদের গালে পড়লি। বন্ধুরা, এটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এতে এবার একটু ভাজা জিরে, জিরে মরিচ সব একসঙ্গে করে আমি রেখেছিলাম, আর হলুদ, একটু কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, আর একটু গরম মশলা, গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটা ম্যাশ করে দুটো ডিম ভেঙে দেবো। এতে এটাকে দুটো কাঁচা ডিম ভেঙে দেব। এতে দুটো কাঁচা ডিম ভেঙে আমি ফেটে নিচ্ছি। আমি যে ভেজে রাখা বেসন, ময়দার বেসন ভেজে রেখেছিলাম, একটু এটার সঙ্গে ফেটে নেব। নিয়ে একটু শক্ত ডো তৈরি করব একটা। এটা একটা শক্ত ডো তৈরি করে নেব। হ্যাঁ, এতে ডিম দুটো দিলাম। এই ডো, এবার ডোটা আমার রেডি। এবার আমি কড়াই তেল গরম করে এটাকে চপের আকারে ভেজে নেব। বন্ধুরা, আমি এবার এতে এক চামচ ভর্তি করে এই 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। বন্ধুরা, এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার একটু একটু করে এটা ভেজে নেব।
এটা বড়ার মতো বড়া আকারে ভেজে নেব আমি,
আমি এরকম করেছি, আপনারা চাইলে অন্যরকমও করতে পারেন, ডিজাইন করে।
বড়ার আকারে ভেজে নেব। আমি এই বড়ার আকারে করছি, আপনারা চাইলে চপের শেপ দিয়ে করতে পারেন। হাতে করেছিস? হ্যাঁ বন্ধুরা, আমার এটা উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এটা আমি তুলে নিয়ে আমার একবার ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে আমি আবার এতে যেটুকু বাকিটুকু আমি দিয়ে দেব। বন্ধুরা, এইবার আমি একটা কড়াই, এদিকে কড়াই জেলে দিয়েছি, এই কড়াইতে তেল দিয়ে এইবার আমি এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে। এইবার আমি ওইটা রান্না করার জন্য একটু পেঁয়াজ কুচি, একটু তেল কম হয়েছে।
তেল বেশি।
বন্ধুরা, আমার এদিকে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এক এক করে সব মশলা এতে দিয়ে দেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লাল করে নিয়েছি ভেজে ভাজাভাজি করে। এবার আমি এতে 2 চামচ আর 1 চামচ আর 1.5 চামচ মতো আদা দেব, আর রসুন রসুনও 1.5 চামচ দিয়ে একটু ভাজাভাজি করে নেব। এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একটু পেঁয়াজ বাটাটা ওই 2 চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এক এক করে সব মশলা আমি দিয়ে দেবো। ওটা হচ্ছে জিরে মরিচ, হলুদ, গুঁড়ো লঙ্কা, এটা এখন দেবো না, এটা গরম মশলাটা শেষের দিকে দেব। এটা আমি ভাজাভাজি করে নিলাম, একটু ভালো করে মশলাটা কষে নেব।
মশলাটা আমার ভাজা হয়ে এসছে। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা আরেকবার কষে নেব। লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন, আবার লাগলে আবার দিয়ে দেবেন। আমি এক চামচ দিয়েছি, লাগলে আবার দেওয়া হবে। এইবার আমি ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে ভালো করে কষে নেব। আপনারা চাইলে এতে একটু টমেটো কুচিও দিতে পারেন। আমাদের টমেটোই ভালো লাগে না তাই দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এটা কষা হয়ে এসছে, এটা আমি এবার জল দিয়ে দেব। যেটা আমি ডিম আর ওই কুমড়োর গোলা এটা ছিল ওইটা ধুয়ে জলটা দিয়ে দিলাম।
বানাবো।
সেটা বন্ধুরা আমার জলটা ফুটে উঠেছে। আমি এবার দুটো তেজপাতা ফেলে দিলাম, দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম, আবার একটু চিনি দিয়ে দিলাম এক চামচ মতো। আবার বলে দিচ্ছি, আপনারা যদি চিনি না খেতে চান হ্যাঁ তাহলে এটা স্কিপ করতে পারেন। আর চিনিটা দিলে একটু কী হয়, চিনিটা দিলে এটা কুমড়োর তো এটা ভালো লাগে, একটু টেস্ট ভালো হয়। হ্যাঁ, এবার আমি আমার ভেজে তুলে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে একটু একটু ফুটতে দেব। আর শেষে এই বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে একটু, বন্ধুরা আমি এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু একটা ডিম ভেঙে এর উপরে দিয়ে দেব। দুটো ডিমই দেব। দুটো ডিম দিয়ে আমি এটা ঘেঁটে দেব এর সঙ্গে, ডিমটাকে পুরো এর সঙ্গেই ঘেঁটে দেব। আমার এটা হয়ে এসছে। ডিমটা একটু ঘেঁটে দিয়ে ধনে পাতা উপর থেকে সার্ভ করে দিয়ে বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব, নিয়ে সার্ভ করে নিয়ে। বন্ধুরা, এবার আমি এটা সার্ভ করে এনেছি। এতে একটু এবার একটু লেবুর রস ছড়িয়ে আর পরিবেশন করব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন। আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।